প্রিয় দর্শক, সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। আজকে চলে আসলাম বাংলাদেশের সর্ববৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া নিচতলা একটি শাড়ির একটি দোকানে। তো এখানে কিন্তু সম্পূর্ণ পাইকারি বিক্রি করে এবং সারা বাংলাদেশে পাইকারি থাকে। এখানে বিভিন্ন ক্যাটাগরির শাড়িগুলি পেয়ে যাবেন, অনলাইন, জামদানি, কাতান, মণিপুরি এবং বিভিন্ন যে ঈদের নতুন নিত্য যে কালেকশনগুলি, সেই কালেকশনগুলি পেয়ে যাবেন। আমি দোকানদার ভাইয়ের সাথে কথা বলবো এবং কি কি কালেকশনগুলি শাড়ি পাওয়া যায় আমরা সবকিছু বিস্তারিত তুলে ধরার চেষ্টা করবো। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
এই তো ভাই ভালো আছি। ভাই আপনার দোকানে তো শাড়ি আর শাড়ি দেখতে পাচ্ছি না,
হ্যাঁ ভাই, ইমন ভাই আরো অনেক শাড়ি আছে ভাই, যার যেরকম লাগবে ভাই ওইরকমই দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই,
না না, দেশের 64 জেলা ভাই হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারি দিতে পারবো।
সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিতে পারবে।
সারা বাংলাদেশ যদি ভাই হোম ডেলিভারি চাই হোম ডেলিভারি দিতে পারবো।
আচ্ছা, শুধুমাত্র যেভাবে চাই সেভাবে নিতে পারবে।
কুরিয়ান চাইলে কুরিয়ানে, হোম ডেলিভারি চাইলে হোম ডেলিভারিও। হ্যাঁ, কাস্টমারের চাহিদা অনুযায়ী।
আচ্ছা, আপনার দোকানে মূলত কি কি শাড়ি কালেকশনগুলো পাওয়া যাবে?
ভাই আমাদের দোকানে ভাই চোষা, টাঙ্গাইল, মণিপুরি, হাফ সিল্ক, বিশেষ করে ভাই ঈদ কালেকশন, মানে 2025 রমজানের ঈদ কালেকশন ভাই।
আচ্ছা, 2025 সালের রমজানের ঈদ কালেকশন।
হ্যাঁ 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 ভাই, মানে এখন ভাই আইটেমের অভাব নাই, কাস্টমারদেরকে দেখাইতে পারেন, মানে অনেক আইটেম আছে, যার যেরকমের ভাই চাহিদা অনুযায়ী যে যেভাবে চায় ওইভাবে আমরা দিতে পারবো ইনশাল্লাহ ভাই।
আচ্ছা ভাই, আপনার দোকানের নাম আর আসার লোকেশনটা বলে দেন।
ভাই আমাদের দোকানের নাম হচ্ছে নূরমণি বস্ত্র বিতান। আমাদের আসার লোকেশন হচ্ছে ভাই, এটা হচ্ছে ভুলতা, গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জে। এটা হচ্ছে ভাই 2 নাম্বার গলি 22 নাম্বার দোকান, পুলিশ ফাঁড়ির নিচ দিয়ে 2 নাম্বার গলি 22 নাম্বার দোকান, নূরমণি বস্ত্র বিতান ভাই।
আচ্ছা, কেউ যদি না চিনে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, নাম্বারে যোগাযোগ করবো ইনশাল্লাহ, আমরা গিয়ে নিয়ে আসবো দোকান থেকে যে জায়গা থেকে।
আচ্ছা, সর্বনিম্ন যদি কেউ কুরিয়ার মাধ্যমে মাল নিতে চায় কিংবা হোম ডেলিভারি দিচ্ছেন, সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন ভাই?
ভাই কাস্টমারদের চাহিদা অনুযায়ী 10,000, 20,000, 50,000, 1 লাখ টাকা, 2 লাখ টাকার যে যেরকমের নিতে চাই আমরা ওইরকমের দিব ইনশাল্লাহ।
সর্বনিম্ন কত দিচ্ছেন কাস্টমারদের জন্য?
সর্বনিম্ন ভাই 5,000, 10,000 টাকা।
5,000 10,000 টাকা।
হ্যাঁ ভাই,
আচ্ছা, তাহলে আমাদের কালেকশনগুলি দেখাবেন। সর্বপ্রথম কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
সর্বপ্রথম ভাই এই যে এটা দিয়ে ভাই শুরু করি।
আচ্ছা, লাইভটি যে যেখান থেকে দেখছেন অবশ্যই শেয়ার করে দিবেন, কারণ লাইভটি কিন্তু প্রচুর।
এটা ভাই মাত্র 350 টাকা পিস ভাই।
মাত্র 350 টাকা পিস।
হ্যাঁ ভাই, মাত্র 350 টাকা থেকে ভাই 12 হাত কাপড় শুরু।
এগুলো হচ্ছে 12 হাত কাপড় শুরু 350 টাকা।
হ্যাঁ, এটা যদি কাস্টমার চায় জাকাত দিতে, জাকাতও দিতে পারবো।
আচ্ছা,
আবার যদি চায় যে এইভাবে নিজেরা ব্যবহার করতে, তাও পারতে পারবো। 100% ভাই কটন। হ্যাঁ, আবার ভাই অনেক কাস্টমার দেয় দিতেছে, অনেকে ভাই দেয় দিতেছে শুধুমাত্র 150 টাকায় ভাই শাড়ি।
100% কটন। আচ্ছা আচ্ছা
আমাদের কাছে ভাই ওই শাড়িটাও আছে, আপনারা একটা দেখাইলেই ভাই বুঝতে পারবেন।
আচ্ছা, এরকম কিন্তু প্রচুর শাড়ির কালেকশন রয়েছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই এটা মাত্র 150 টাকা, মানে এটা হলো ভাই ইভেন্টের জন্য, ঠিক আছে?
150 টাকা ইভেন্টের জন্য
এটার মধ্যে অনেকগুলা কালার আছে, শুধু ইভেন্টের জন্য 150 টাকা। এগুলা 150 টাকা না ভাই, এটা আমরা 140 টাকায় দিব ভাই।
150 টাকা দিচ্ছেন,
হ্যাঁ, দেশের 64 টাকা 140 টাকা।
140 টাকা দিবেন।
আর এটা হলো ভাই হাফ সিল্ক ঈদের জন্য।
ওকে,
আর এটা হচ্ছে ভাই মাত্র 350 টাকা থেকে ভাই 12 কাপড় শুরু।
আচ্ছা ঠিক আছে, 350 টাকা। আচ্ছা, আমাদের শাড়ি আরো কিছু কালেকশন দেখান এক এক করে।
হ্যাঁ ভাই, আস্তে আস্তে ইনশাল্লাহ সবই ভাই দেখামু।
তো ভিউয়ার্স এক এক করে কিন্তু সব শাড়িগুলো দেখাবে,
হ্যাঁ, কাস্টমারের ভাই যে যে জায়গা থেকে আমাদেরকে নক করবো ইনশাল্লাহ আমরা দেশের 64 জেলায় হোম ডেলিভারির মাধ্যমে ভাই কাপড় দিতে পারবো, কোনো সমস্যা নাই ভাই, কোনো সমস্যা নাই ভাই।
কোনো সমস্যা নাই। আচ্ছা দেখেন আরেকটা কথা, মণিপুরির ভিতরে
এই যে এটা হচ্ছে ভাই মণিপুরি, প্রত্যেকটা কাপড়ের ভাই 4 পিস 6 পিস করে ভাই কালার হইব।
4 পিস 6 পিস করে কালার হবে।
হ্যাঁ, 4 পিস 6 পিস করে ভাই কালার হইব।
আচ্ছা, এই মণিপুরির দাম রাখছেন কত করে ভাই?
এটা ভাই মাত্র 400 টাকা পিস ভাই। হ্যাঁ, মাত্র 400 টাকা পিস।
মাত্র 400 টাকা পিস।
এই দেখেন, হ্যাঁ 12 হাত কাপড় মাত্র 400 টাকা পিস ভাই।
হাতে সম্পূর্ণ 12 হতে হবে না, মাত্র 400 টাকা পিস।
এই যে মাত্র 400 টাকা পিস।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এটার মধ্যে ভাই 6টা কালার আছে।
এটার ভিতরে 6টা কালার হবে না?
হ্যাঁ, মাত্র 6টা কালার আছে এটার মধ্যে। এই যে ভাই এই কাপড়টা দেখেন, 100% ভাই গ্যারান্টি।
আচ্ছা, এগুলি কি রং সম্পূর্ণ গ্যারান্টি থাকবে? এটা কি শাড়ি বলে ভাই?
এটা ভাই টাঙ্গাইলের মধ্যে ভাই। হ্যাঁ ভাই, এটা হচ্ছে হাজার বুটা ভাই।
টাঙ্গাইলের ভিতরে।
এই যে দেখেন, হ্যাঁ এটার মধ্যে ভাই ফুল বডি এরকমের কাজ করা ভাই।
আচ্ছা, হাজার বুটা যেটা
এই যে দেখেন, দুই একটা কাপড় খুলে দেখাই ভাই।
ফুল বডি তেমন কাজ করা থাকবে।
এটা হচ্ছে ভাই জমিন, এই যে হ্যাঁ পুরা কাপড় ভাই এরকমের হইব।
অবশ্যই। এটা হচ্ছে জমিনটা।
এই যে আঁচলটা হইব, এই যে ভাই এইটা, এই যে এটা ভাই আঁচল হবে।
আচ্ছা, আঁচল হবে এটা। তো ভিউয়ার্স যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে যে দুইটা নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা অবশ্যই অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই যে ভাই এটা হচ্ছে কাঞ্চিভরম ভাই, এই কাপড়টা ভাই বর্তমানে অনেক হিট ভাই।
কাঞ্চিভরম।
হ্যাঁ ভাই, মাত্র ভাই 500 টাকা পিস ভাই কাপড়টা।
আচ্ছা, এটা কিন্তু কাঞ্চিভরম মাত্র 500 টাকা দিচ্ছে।
হ্যাঁ মাত্র ভাই 500 টাকায় দিয়েছি ভাই।
ভাই এগুলি কি সবসময় দিতে পারবেন আপনারা?
ইনশাল্লাহ ভাই একদম পুরো সারা বছর ভাই ইনশাল্লাহ দিতে পারবো।
সারা বছর দিতে পারবেন।
কাস্টমার যদি 2 বছর বড় ভাই ফোন দেয় ইনশাল্লাহ এগুলো দিতে পারবো।
আচ্ছা, চমৎকার কালেকশন।
হ্যাঁ মাত্র এই যে ভাই এটা দেখছি, এটা হচ্ছে ভাই জমিন, এটা হচ্ছে ভাই আঁচল।
জমিনটা, এটা হচ্ছে আঁচলটা, লাইট কালার হবে, ডিপ কালার হবে, সব ধরনের চাহিদা অনুযায়ী দিতে পারবেন।
এটার মধ্যে ভাই লাইট কালার আছে, ডিপ কালার আছে। হ্যাঁ কাস্টমারের যেরকম চাই ওইরকমই আমরা দিতে পারবো, কোনো সমস্যা নাই। হ্যাঁ কাস্টমারের চাহিদা অনুযায়ী আমরা সারা সবসময় দিতে পারবো, কোনো সমস্যা নাই।
আচ্ছা দেখেন আরো শাড়ি কালেকশন রয়েছে এখানে প্রচুর, আমরা দেখাবো এক এক করে।
এই যে ভাই দেখেন, এটা হচ্ছে ভাই নতুন এই আসছে, এই বছরই ভাই মাত্র আসছে।
আচ্ছা, নতুন কালেকশন, এটা কি শাড়ি বলে ভাই?
এই যে দেখেন, হ্যাঁ ভাই নতুন কালেকশন। এটা ভাই সিলভার বাইর বলে ভাই। হ্যাঁ ভাই এই দেখেন, এটা ভাই মাত্র 550 টাকা পিস ভাই।
সিলভার পাইল বলে। আচ্ছা, কি প্রাইস থাকছে ভাই এটা? মাত্র 550 টাকা পিস।
হ্যাঁ মাত্র 550 টাকায় ভাই।
তো ভিউয়ার্স যেগুলি পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে রাখবেন। আমি কিছু কালেকশন দেখাচ্ছি, চোষাটা দেখাচ্ছি আপনাদেরকে, এটাও 550 টাকা পিস।
তারপর ভাই এই যে এই চোষাটা দেখেন ভাই, হ্যাঁ এটা ভাই 550 টাকা পিস। হ্যাঁ মাত্র 550 টাকা পিস ভাই, মাত্র 550 টাকা।
এটা প্রাইসটা কি থাকছে ভাই? 550, চারটা করে কালার থাকবে না,
হ্যাঁ চারটা করে কালার। এই যে ভাই প্রত্যেকটা বেডের মধ্যে দেখাই ভাই, দেখালে বুঝতে পারবেন।
এরকম পেডি থাকবে।
এই যে ভাই পেটি থাকবে এরকমের, 4 পিস 4টা করে কালার থাকবো ভাই।
ওকে,
এই যে ভাই এনতে একটা পিস খুলে দেখাই দেখেন।
একটা খুলে দেখাচ্ছে, কারণ এরকম সব সেটিং কিন্তু প্রচুর কালেকশন রয়েছে তাদের এখানে।
হ্যাঁ একটা খুলে দেখাই। হ্যাঁ
দেখেন শাড়ি আর শাড়ি কিন্তু ভরা।
এই যে দেখেন ভাই, এটা 500 টাকা পিস ভাই।
এটার প্রাইস রাখবেন কত ভাই? এটা 500 টাকা পিস।
হ্যাঁ মাত্র 500 টাকা পিস, 12 হাত সম্পূর্ণ 12 আছে ইনশাল্লাহ।
হাতে সম্পূর্ণ 12 হাত হবে শাড়িগুলো, আর সম্পূর্ণ রংকশ গ্যারান্টি হবে না,
রং কস 100% গ্যারান্টি। যদি কাপড় পছন্দ নয় যাওয়ার পর ভাই ফেরত, যাওয়ার পরে ভাই ফেরত, ধোয়ার পরে ভাই ফেরত, কোনো সমস্যা নাই ভাই।
শাওয়ার পরও ফেরত, দোয়ার পরও ফেরত। আচ্ছা, পরবর্তীতে কি কাতানের ভিতরে দেখেন, কাতানের ভিতরে খুব সুন্দর কালেকশন কিন্তু ভিউয়ার্স।
এই যে ভাই কাতানটা দেখেন, হ্যাঁ ভাই
এগুলি হাতে কয়াত হবে সম্পূর্ণ 12 হাত।
12 হাত ভাই, এগুলো সব 12 হাত। হ্যাঁ মাত্র 500 টাকা পিস ভাই, মাত্র 500 টাকা পিস ভাই।
দাম রাখছেন কত ভাই? মাত্র 500 টাকা পিস। আচ্ছা, খুবই সুন্দর, মাত্র 500 টাকা পিস। পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
তারপরে ভাই এই যে এই কাপড়টা দেখেন, এই কাপড়টা অনেক ভাই মুরব্বীদের জন্য অনেক ভালো একটা চলে।
এটা হচ্ছে মুরব্বীদের জন্য।
হ্যাঁ মুরব্বীদের জন্য এই কাপড়টা অনেক ভালো চলে ভাই।
আচ্ছা, মুরব্বীদের জন্য খুব ভালো চলে কিন্তু। আর আমি 12টা কালার হবে।
এটার মধ্যে ভাই 12টা কালার আছে ভাই। হ্যাঁ ভাই এই দেখেন, এটা মাত্র 400 টাকা পিস ভাই।
আচ্ছা, কি দামে থাকবে এটা? অনলি 400 টাকা।
হ্যাঁ মাত্র 400 টাকা পিস ভাই।
ওকে, মাত্র 400 টাকা পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে টাঙ্গাইল সুতির ভিতরে না?
হ্যাঁ ভাই টাঙ্গাইল।
টাঙ্গাইল সুতির ভিতরে কিন্তু এই যে
এই যে এই কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা নতুন আসছে এই বছর।
এই কাপড় নতুন এসেছে, একেবারে নতুন এসেছে কিন্তু, খুবই অনেকগুলো ডিজাইন হবে,
এই দেখেন এটার মধ্যে ভাই অনেকগুলো ডিজাইন আছে ভাই। হ্যাঁ 15-20টা ডিজাইন আছে ভাই, যার যেরকম চাই ওরকমই দিতে পারবো। এটা হচ্ছে ভাই জমিন, এই যে ভাই এটা হচ্ছে আঁচল।
ওরকমই দিতে পারবেন। জমিনটা, এটা হচ্ছে আঁচলটা, অসাধারণ কিন্তু কালেকশন দিয়ে মাত্র 800 টাকা পিস, 100% সুতি হবে।
হ্যাঁ মাত্র 800 টাকা পিস ভাই। হ্যাঁ 100% ভাই সুতি। হ্যাঁ 100% কটন ভাই এটা।
তো ভিউয়ার্স যারা নিতে চান বারবার বলে দিই, ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দেখে নিতে পারবেন।
এই যে ভাই এই পাতা কাপড়টা দেখেন,
পাতা কাপড়ের ভিতরে অসাধারণ কিন্তু, মাত্র 650-এ পেয়ে যাচ্ছেন।
মাত্র 650 টাকা পিস ভাই। হ্যাঁ মাত্র 650 টাকা পিস।
হাতে 12 হাত থাকছে, সম্পূর্ণ 12 হাত থাকছে।
হ্যাঁ মা 12 হাত, সম্পূর্ণ 12 হাত ভাই। এই যে এই কাতানটা দেখেন, এটা নতুন আসছে ভাই একবারে।
এটা হচ্ছে আরেকটা শাড়ি, একেবারে নতুন এসেছে না, 12,000 কম হবে না তো ভাই শাড়ি?
হ্যাঁ এই দেখেন, ভাই, কোনো কাপড় ইনশাল্লাহ 12,000 কম হইব না ভাই। তারপর ভাই 2-4 আঙ্গুল কম হলে ভাই পরার উপযোগী, এমন যাবে কোনো পরার অনুপযোগী কোনো কাপড় নাই।
অবশ্যই।
এই যে ভাই এটা হচ্ছে ফুল বডির জমিন।
দেখেন এটা ফুল বডি জমিন, খুবই সুন্দর একটা কালেকশন, মাত্র 750 টাকা পিস।
হ্যাঁ ফুল বডির জমিন এটা মাত্র ভাই এটা 750 টাকা পিস, মাত্র 750 টাকা পিস ভাই কাপড়টা।
অসাধারণ কালেকশন, মাত্র 700।
এটার মধ্যে ভাই অনেকগুলো ডিজাইন আছে, যার যেরকম চাই ওইরকমই নিতে পারবো, কোনো সমস্যা নেই ভাই।
আচ্ছা, যে যেমন চাই এরকমই নিতে পারবেন।
এই যে ভাই দেখেন, এই যে এরকমের লাইট কালার হবে, এই যেরকমের ডিপ কালার হবে ভাই।
এরকম লাইট কালার হবে, ডিপ কালার হবে,
হ্যাঁ কাস্টমার যেরকমের যা চাই ওই রকমের নিতে পারবো, কোনো সমস্যা নেই।
সব রকমই দিতে পারবেন। আচ্ছা, তা আমাদের আরো কিছু কালেকশন দেখাচ্ছে কিন্তু ভিউয়ার্স, আপনারা শেষ পর্যন্ত লাইভটি দেখবেন।
হ্যাঁ কাস্টমার চাহিদা অনুযায়ী ভাই, আমাদের কোনো সমস্যা নেই।
দেখেন
তারপর ভাই এই যে প্রসেস, এই মালটা দেখেন,
দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন কিন্তু পেয়ে যাচ্ছেন। অবশ্যই কুরিয়ার মাধ্যমে নিতে চাইলে অবশ্যই সর্বনিম্ন 5000 টাকার মাল নিতে পারেন টাঙ্গাইলের ভিতরে। অসাধারণ। দাম কত রাখছেন ভাই?
এটা ভাই মাত্র 700 টাকা পিস, মাত্র 700 টাকা পিস ভাই এটা।
মাত্র 700 টাকা প্রাইস। আচ্ছা, মাত্র 700 টাকা, পিওর সুতির ভিতর হবে কিন্তু।
এই যে কাপড়টা দেখেন ভাই,
এই কাপড়টা দেখেন কত সুন্দর। এটা কি প্রাইস থাকবে ভাই?
এটা 650 টাকা ভাই, মাত্র 650 টাকা পিস, একদম অ্যাভেলেবেল ভাই।
অনলি 650 টাকা রাখছেন, সবসময় দিতে পারবেন। আচ্ছা, অ্যাভেলেবেল মাত্র 650 টাকা পিস।
ভাই তারপরও ভাই আরেকটা জিনিস ভাই, আমি জিনিসটা মানে বলি ভাই কাস্টমারদেরকে, একটা ডিজাইন ভাই নাও থাকতে পারে ভাই, কিন্তু ভাই এটার কাছাকাছি ভাই অনেক ডিজাইন আছে।
অবশ্যই অনেক ডিজাইন আছে
হ্যাঁ যার আমাদের কাছে ভাই ভিডিও কল দেই খা, তারপরে ভাই পছন্দ করে নিব, তারপরে ভাই বাসায় নিব, যদি পছন্দ না হবে আমাদেরকে ফেরত দিয়ে দিব, পছন্দ করে তারপরে ভাই কাস্টমার আমাদের কাছ থেকে মাল নিব ভাই।
অবশ্যই। ওকে,
কাস্টমার আমাদের কাছ থেকে নিয়ে ভাই প্রতারিত হওয়ার দরকার নাই গিয়া, ওখানে পছন্দ হবে না ওখানে নগদে ভাই রিটার্ন দিয়ে দিব, কাস্টমার টাকা আমরা নগদে দিয়ে দিব ফেরত ভাই। কোনো ভাই ইয়া নাই, ওই যে আছে না ভাই বুকুচুকি নেই কোনো।
আচ্ছা, তারপর কি কালেকশন দেখাচ্ছেন ভাই?
এই যে ভাই জামদানিটা দেখেন,
জামদানিটা দেখেন, মানে কালেকশন তো প্রচুর রয়েছে, সবকিছু তো ভিডিও দেখানো সম্ভব না, খালি স্যাম্পল কিছু কালেকশন দেখাচ্ছে, একটা ধারণা দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হোয়াটসঅ্যাপের মাধ্যমে দেখবো আমরা ইনশাল্লাহ ভাই, তারপর সব দেখাবো।
আচ্ছা, এটা কি প্রাইস থাকছে ভাই?
এটা ভাই মাত্র 600 টাকা পিস ভাই।
অনলি 600 টাকা প্রাইস।
হ্যাঁ মাত্র 600 টাকা পিস ভাই, 12 হাত ভাই সম্পূর্ণ।
হাতে সম্পূর্ণ 12 হাতের, আর প্রত্যেকটা 4টা 6টা করে কালার হবে।
এই যে ভাই দেখেন, হ্যাঁ এটা জমিনে ভাই, এই যে এটা আঁচল হবে ভাই।
এটা হচ্ছে আঁচলটা,
হ্যাঁ ভাই এটার মধ্যে ভাই আরেকটা ডিজাইন আছে দেখাই, একই তাঁতির মাল দুইটা ডিজাইন, ওইটা একটা ডিজাইন, এই যে এটা আরেকটা ডিজাইন।
এটার ভিতরে আরেকটা ডিজাইন। আচ্ছা, মানে এখানে ইউজ পরিমাণ কালেকশন রয়েছে, ভিডিও দেখালে স্যাম্পল কিছু দেখাচ্ছে ভিউয়ার্স। প্রত্যেকটা 4টা কোনোটা 6টা করে কালার হবে প্রত্যেকটা ডিজাইনের।
প্রত্যেকটা কাপড় 4টা 6টা করে কালার হবে।
আর আসল কথা কি, শাড়ি তো আর সবকিছু দেখানো সম্ভব না, মানে ভিডিওতে আপনি একটা ধারণা দিচ্ছে এটা এত টাকা প্রাইস, এত টাকা প্রাইস।
হ্যাঁ এই যে ভাই এটা আবার 500 টাকা পিস ভাই।
এগুলো হচ্ছে 500 টাকা প্রাইস।
হ্যাঁ একই কাপড় ভাই, কিন্তু এটা ভাই কাপড় ভালো, এটা একটু কাপড়, হ্যাঁ দুইটা তাঁতির কাপড়।
মানে আপনাদের কাপড়ের ভিতরে সুতার ভিতর ডিফারেন্স থাকে।
হ্যাঁ হ্যাঁ এটা ভাই মাত্র 500 টাকা পিস।
মাত্র 500 টাকা পিস। সুতার উপর 6 পিস 8 পিস কালার আছে, মানে সুতার উপর অনেক কিছু নির্ভর করে, কারণ অনেকে বোঝে না জামদানির ভিতরে।
এটার মধ্যে ভাই কালার আছে 6 পিস 8 পিস করে কালার আছে। হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে এই কাপড়টা দেখেন ভাই, জামদানির মধ্যে এই কাপড়টা ভাই নতুন আসছে এবার।
আচ্ছা, দেখেন কত সুন্দর সুন্দর কিন্তু শাড়ির কালেকশন।
এই যে ভাই দেখেন, এটা ভাই আঁচল, এটা ভাই 750 টাকা পিস রাখুন, মাত্র 750 টাকা পিস ভাই।
এটা কি প্রাইস থাকছে ভাই? এটা 750 টাকা পিস। ওকে, অসাধারণ কালার, আঁচলটা একেবারে ম্যাচিং করা থাকবে।
এটা হচ্ছে ভাই আঁচল ম্যাচিং করা ভাই একবারে। হ্যাঁ আর এটা হচ্ছে ভাই জমিন।
এটা হচ্ছে জমিনটা,
হ্যাঁ এটার মধ্যে ভাই অনেকগুলো ডিজাইন আছে ভাই।
মানে ডিজাইনের শেষ নেই ভিউয়ার্স।
না ভাই এই যে এটার মধ্যে এই যে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে এক একটা ভাই এক একটা ডিজাইন, এটা হ্যাঁ এক একটা এক একটা ডিজাইন ভাই।
আসল কথা দেখেন, মানে প্রচুর ডিজাইন রয়েছে,
এই যে দেখেন এটার মধ্যে ভাই, এই যে দেখেন এগুলো সব একটা এক ডিজাইন ভাই।
এক একটা এক এক ডিজাইন। আচ্ছা,
এই যে দেখেন এই যে এগুলো সব ভাই, এই যে এইগুলো সব ভাই এই রেটের মাল। হ্যাঁ সব 750 টাকা, এগুলো সব 750 টাকা।
সব হচ্ছে এই রেটের মাল, সব 750।
সব 750 ভাই, মাত্র সব একই রেটের ভাই।
আচ্ছা, তারপর কি দেখাবেন?
এই যে এটা আরেকটা কাপড় আপনার দেখাই, আরেকটা কাপড় দেখালে বুঝতে পারবেন।
আচ্ছা,
এটার মধ্যে লাইট ডিপ দুইটা কালারই আছে ভাই।
দুইটা কালারই হবে, লাইট ডিপ দুইটা কালার হবে।
হ্যাঁ লাইট ডিপ দুইটা কালারই আছে।
আর আমি বারবার বলে দিই, আপনারা অনায়াসে কিন্তু মাল নিতে পারেন, চিন্তার কোনো কারণ নাই। যদি কোনো প্রবলেম অবশ্যই আমাকে জানাবেন, আশা করি কোনো প্রবলেম হবে না, নিশ্চিন্তা কাপড় নিতে পারবেন।
এই যে ভাই দেখেন মাত্র 750 টাকা পিস ভাই।
মাত্র 750 টাকা পিস।
হ্যাঁ মাত্র 750 টাকায়।
এটা কি কাপড়ের ভিতরে ভাই?
এটা ভাই টেন্সিল সুতা ভাই, মানে সুতির চাইতেও অনেক ভাই ভালো কাপড়।
ক্যান্সেল সুতা।
মানে কাপড় ভাই গ্লেজ দেখছেন কি ভাই, কাপড় ভাই গ্লেজ দেখলে ভাই বোঝা যায় এটা কাপড় ভালো।
আচ্ছা, কাপড় খুবই সুন্দর কালেকশন কিন্তু। এটা কি কালেকশন দেখাচ্ছেন?
এটা ভাই প্রিন্টের মধ্যে ভাই।
এটা প্রিন্টের ভিতরে দেখাচ্ছেন।
হ্যাঁ এটা 100% সুতি ভাই।
আচ্ছা, 100% টাঙ্গাইল সুতির ভিতরে, হাতে 12 হতে হবে। দাম রাখছেন কত ভাই এটা?
হ্যাঁ 12 হাত, মাত্র ভাই 425 টাকা পিস, মাত্র 425 ভাই।
মাত্র 450 টাকা।
হ্যাঁ ভাই 425।
425। আচ্ছা, চমৎকার, একবারে পিওর সুতির ভিতরে মাত্র কিন্তু 425 টাকা।
হ্যাঁ এই যে পাইক সেই কাপড়টা দেখেন ভাই, না সুতি ভাই, সব সুতি বুনন ভাই।
এটা হচ্ছে হাফ সিল্কের নাকি সুতি ভাই? এটা হচ্ছে সুতির ভিতরে।
হ্যাঁ এটা ভাই মাত্র 600 টাকা পিস ভাই।
এটা দাম মাত্র 600 টাকা পিস।
হ্যাঁ ভাই এটা হচ্ছে জমিন হইব ভাই, এই যেটা আঁচল হইব।
এটা হবে আঁচলটা না? আঁচলটা দেখেন কত সুন্দর হবে কিন্তু। পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে রাখবেন, মানে ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এটা হচ্ছে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। কল দিলে কিন্তু তারা ধরতে পারবে এবং এখনই কল দিতে পারেন, কোনো চিন্তার কোনো কারণ নেই।
এই যে ভাই দেখেন এই কাপড়টা দেখেন, প্রত্যেকটা কাপড়ের চারটা করে ভাই 6টা করে কালার আছে।
আচ্ছা, প্রত্যেকটারই 4টা কাপড় হবে। হ্যাঁ, মাত্র 700 টাকা।
হ্যাঁ এটা মাত্র ভাই 700 টাকা পিস। হ্যাঁ ভাই এটা জমিন হইব, এই যেটা আঁচল হইব।
এটা হচ্ছে আঁচল হবে।
হ্যাঁ এই যে দেখেন, হ্যাঁ
আজকে যা দেখাবো সব শাড়ি কালেকশন দেখাবো কিন্তু, মানে যারা শাড়ি নিতে চান শাড়িগুলি দেখতে পারবেন। আর মূলত তো দোকানটাই শাড়ি,
এই যে ভাই এই কাপড়টা দেখেন, এই যে এটা ভাই কাতান, কাতানের মধ্যে কাতান হলো ভাই এটা একটু দামি কাতান।
দামি কাতান, মানে কাতানের ভিতরে বিভিন্ন কোয়ালিটি হয়, এটা কাস্টমার যারা আর কি মানে জানে তারা আর কি বুঝতে পারবে।
হ্যাঁ কোয়ালিটি আছে ভাই। হ্যাঁ
দেখেন
হ্যাঁ হ্যাঁ এই দেখেন এটার মধ্যে ভাই 6টা কালার আছে।
6টা কালার হবে না?
হ্যাঁ এটা মাত্র ভাই 650 টাকা পিস, মাত্র 650 টাকা পিস।
অসাধারণ, মাত্র 650। কিছু কাতান আছে 450 বিক্রি করে।
হ্যাঁ 450 টাকা আছে ভাই, 450 টাকার কাতান আমাদের কাছ থেকে আছে।
আচ্ছা, 450 আছে, মানে কোয়ালিটির উপর অনেক কিছু নির্ভর করে।
হ্যাঁ কোয়ালিটির উপরে অনেক কিছু ভাই।
আচ্ছা, 650, এটাও 650।
এটা এই যে এটাও 650। হ্যাঁ এই যে দেখেন,
দেখেন 650 টাকা।
এই যে ভাই এটা হচ্ছে আঁচলটা, আর এই যেটা জমিন।
এটা হচ্ছে আঁচলটা, জমিনটা দেখায় দেন আমাদেরকে। দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে জমিনটা। আচ্ছা, নেক্সট আইটেম দেখি আমরা কি দেখাবেন। আচ্ছা, আমাদের কালেকশনগুলি দেখায় দেন, কারণ অনেক শাড়ি দেখাতে হবে তো এত দেখানো সম্ভব না ভিডিওতে, খালি স্যাম্পল ধারণা দিচ্ছি আপনাদেরকে।
এই যে ভাই এই জামদানিটা দেখেন, মুরব্বীদের লাইট জামদানি, 100% সুতি ভাই।
মুরব্বীদের লাইট জামদানি 100% সুতি হবে, মাত্র 700 টাকা, একবারে পিওর সুতির ভিতরে, ফুল বডি তেমন কাজ করা থাকবে।
হ্যাঁ এটা ভাই 700 টাকা পিস। হ্যাঁ মাত্র 700 টাকা পিস, পুরো ফুল বডি এরকমের কাজ করা। হ্যাঁ ভাই সামনে যেহেতু ভাই একটু অনুষ্ঠান অনুষ্ঠান হইতাছে, মানে নতুন দুই চারটা ভাই কাপড় কাস্টমারে দেখাই।
আচ্ছা,
এই যে কাপড়টা ভাই অনেক ভাইরাল ভাই, এই কাপড়টা অনেক চলতাছে, রংধনু।
অবশ্যই। আচ্ছা, মানে এখন দেখা যায় মানে বিয়ের জন্য আর কি দেখা যায় সব ইভেন্টের জন্য বেস্ট হবে।
হ্যাঁ বিয়ের জন্য অনেক চলতাছে ভাই। হ্যাঁ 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 ইভেন্টের জন্য ভাই বেস্ট। এটার মধ্যে ভাই অনেকগুলো কালার আছে, এই যে দেখাই দুই চারটা কালার দেখাই আপনারা দেখলে বুঝতে পারবেন।
আচ্ছা, কি প্রাইস থাকছে ভাই? আচ্ছা, দুই চারটা এটা খুলতে হবে না, কালারটা আমাদের দেখায় দেন।
হ্যাঁ এই যে দেখেন এটা মাত্র ভাই 240 টাকা পিস।
এটা কি প্রাইস থাকছে ভাই?
হ্যাঁ পাইকারি ইচ্ছা ভাই, পাইকারি হাজার দোকান ভাই যাচাই করবো, তারপরে ভাই আমাদের কাছ থেকে নিবো ভাই।
240 টাকা পিস। ওকে, 240 টাকা পিস,
এই যে তারপর ভাই খুলে দেখাই, হ্যাঁ খুলে দেখাই ভাই, এই যে দেখেন মাত্র 240।
অবশ্যই মাত্র 240 টাকা। তারপরেও খুলে দেখাচ্ছে 240। আচ্ছা, নেক্সট আইটেম দেখেন আমাদের। আচ্ছা, নেক্সট আরো কিন্তু আইটেম দেখাচ্ছে। আচ্ছা,
তারপর ভাই এই যে কাপড়টা দেন 100% সুতি ভাই। হ্যাঁ মাত্র 450 টাকা পিস, মাত্র 450 টাকা পিস।
100% সুতি, মাত্র 450 টাকা পিস। দেখেন কত ফুল বডিতে কাজ করা হবে।
পুরো ফুল বডি ভাই এরকমের বুটা কাজ করা। হ্যাঁ পুরো ফুল বডি এরকমের বুটা কাজ করা।
আচ্ছা, চমৎকার কালেকশন কিন্তু ভিউয়ার্স দেখেন।
তারপর ভাই এই যে এই টেন্সিল এই কাপড়টা দেখেন ভাই, এই কাপড়টা আরো দাম ভাই।
আচ্ছা, এরা আরো আরো দামের ভিতরে না?
হ্যাঁ
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
এই যে ভাই এটা হচ্ছে আঁচল, হ্যাঁ এটা হচ্ছে জমিন ভাই, ফুল বডি ভাই এরকমের জমিন।
এটা হচ্ছে আঁচলটা, এটা হচ্ছে জমিনটা না, ফুল বডি তেমন জমিন।
হ্যাঁ এটা ভাই 850 টাকা পিস।
চমৎকার কালেকশন, 850 মাত্র।
হ্যাঁ মাত্র 850।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপরে ভাই এই যে হলুদ, এই যে দেখেন হলুদ দুই চারটা কাপড় দেখাই ভাই।
হলুদের ভিতরে যারা একটু কোয়ালিটির ভিতরে চান ইভেন্টের জন্য, তারা কিন্তু ইয়েলো কালার মাত্র 200 টাকা।
হ্যাঁ মাত্র 200 টাকা পিস ভাই।
যেহেতু সামনে বসন্ত চলে এসেছে, হলুদ কিন্তু শাড়িগুলি প্রচুর চলাচল করে,
হ্যাঁ মাত্র 200 টাকা পিস ভাই। হলুদের সাথে সাথে যদি মিল করে ভাই পাঞ্জাবি নিতে চায় পাঞ্জাবি আছে ভাই।
পাঞ্জাবি নিতে পারবে।
হ্যাঁ মাত্র 170 টাকা পিস ভাই।
দেখা যায় ইভেন্টের জন্য বেস্ট হবে। মাত্র 170 টাকা পিস।
হ্যাঁ মাত্র 170 টাকা পিস।
আচ্ছা, খুবই সুন্দর, 170 টাকা পেয়ে যাচ্ছে।
এই যে এটাও আছে ভাই, লেমন কালার যদি নিতে চায় লেমন কালারও আছে। রেট কি 170।
170 টাকা, 170 টাকা।
হ্যাঁ মাত্র 170 টাকা পিস।
এগুলো হচ্ছে বড়দের পাঞ্জাবি 170 করে।
বড় ছোট জানে সব এক রেট 170 টাকা পিস।
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন,
তারপর ভাই এই যে সিকোয়েন্স আছে ভাই, সিকোয়েন্সের কাপড়টা ভাই দেখাই।
সিকোয়েন্স আছে, মাত্র 200 টাকা পিস।
হ্যাঁ মাত্র 200 টাকা পিস ভাই এগুলা। হ্যাঁ এই যে দেখেন, এটা যে কোনো কালার নিতে চাই ওই কালারই ভাই মাত্র 200 টাকা পিস।
আচ্ছা, চমৎকার কালেকশন অবশ্যই।
এই যে ভাই এটা একটা কালার, এই যে এটা একটা কালার, যে যেটা নিতে চায় মাত্র 200 টাকা পিস।
আচ্ছা, মাত্র 200 টাকা পিস, যে যারা নিতে চাও নিতে পারবে।
হ্যাঁ মাত্র 200 টাকা পিস ভাই।
আচ্ছা, তারপর কি দেখাবেন ভাই?
তারপর ভাই এই যে পপন এই কাপড়টা দেখেন ভাই,
ওকে, এগুলির দাম রাখছেন কত বর্তমানে?
এগুলো ভাই মাত্র 250 টাকা পিস।
মাত্র 250 টাকা পিস।
হ্যাঁ মাত্র 250 টাকা পিস ভাই এগুলো ভাই।
ওকে, মাত্র 250 টাকা পিস।
এটা ভাই অনেক কালার আছে, এই যে এটা একটা কালার, এই যে সাদা একটা কালার দেখাই, দুই একটা কালার দেখাই।
এটার তো অনেক কালার হবে না, সাদা একটা কালার দেখায় যায় আপনাদেরকে।
হ্যাঁ এই যে দেখেন মাত্র 200।
আচ্ছা, পছন্দ হলে অবশ্যই মাত্র 200।
হ্যাঁ
আচ্ছা, তারপর কি দেখাবেন?
তারপর এই যে কাপড়টা দেখেন ভাই।
আচ্ছা,
ভাই আসলে ভাই সবগুলা কাপড় খুইলা ভাই দেখানো ভাই সম্ভব না।
মানে ভিডিও দেখে একটা স্যাম্পল দেখাচ্ছেন বাকি ঢাকা দেওয়ার জন্য।
হ্যাঁ স্যাম্পল একটা দেখাইলাম ভাই কাস্টমারের দেখা তারপর নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, চমৎকার কালেকশন, ফুল বডি তেমন কাজ করা।
এটা ভাই পুরো ফুল বডি এরকমের কাজ করে হইব, সম্বলপুরি মুরব্বীদের জন্য ভাই কাপড়টা।
কি দামে রাখছেন এটা ভাই?
এটা ভাই মাত্র 600 টাকা পিস ভাই। হ্যাঁ মাত্র 600 টাকা পিস ভাই।
মাত্র 600 টাকা পিস।
এগুলো ভাই পাইকারি।
ওকে, মাত্র 600, শুধুমাত্র পাইকারি।
হ্যাঁ মাত্র পাইকারি ভাই এগুলো।
আচ্ছা, তারপর কি দেখাচ্ছেন?
তারপর ভাই এই যে হলুদের এই যে কাপড়টা দেখেন,
হলুদের কাপড়টা দেখায় আপনাদেরকে, কত সুন্দর কিন্তু, দাম মাত্র 250 টাকা পিস, খুবই সুন্দর কালেকশন।
মাত্র 250 টাকা পিস ভাই। হ্যাঁ এই যে এটা একটা ভাই কাপড় 250, এই যে এটা ভাই 250, একই রেট, যে যেটা ভালো লাগে এটা নিতে পারবো, সমস্যা নেই।
আচ্ছা, এটাও 250, একই রেটে। আচ্ছা, চমৎকার কালেকশন। এটার দাম রাখছেন কত?
মাত্র 250।
250। শাড়িটা কিন্তু খুবই সুন্দর। আচ্ছা, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
যদি ভাই আবার একটু ভালোর মধ্যে নিতে চায়, এই যেটা 400 টাকা পিস।
আচ্ছা, 400 টাকা পিস না?
হ্যাঁ পুরো ফুল বডি ভাই এরকমের কাজ করা।
ওকে, ফুল বডি এমন কাজ করা থাকবে কিন্তু, মাত্র 400 টাকা।
হ্যাঁ মাত্র 400 টাকা পিস। এটা ভাই সবুজ পাইট, এই যে সবুজ আঁচল।
সবুজ আঁচল হবে না?
হ্যাঁ
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন ভিউয়ার্স, চমৎকার কালেকশন। আচ্ছা, তারপর কি শাড়ি দেখাচ্ছেন আমাদের?
তারপর ভাই এই যে কাতান আছে, কাতানটা দেখাই, এটা ভাই মাত্র 500 টাকা পিস।
কাতান। আচ্ছা, হলুদ, মাত্র 500 টাকা পিস না?
হ্যাঁ আর চায় না একটু একটু ভালোর মধ্যে, এই যে দেখেন,
অবশ্যই অনেকে চায় কিন্তু একটু ভালোর ভিতরে, তাদের জন্য।
এই যে হচ্ছে জমিন হবে ভাই, এই যে এটা, এই যেটা আঁচল হবে, এটা
এটা হচ্ছে জমিন হবে, এটা আঁচল হবে, এটা খুবই সুন্দর কালেকশন। কি প্রাইস থাকবে এটা?
মাত্র 500 টাকা পিস।
500 টাকা পিস। আচ্ছা, তারপর কি শাড়ি দেখাচ্ছেন?
হ্যাঁ মাত্র 500 টাকা পিস। তারপরে ভাই শাড়ি তো ভাই শেষ নাই দেখানের।
প্রচুর শাড়ি কালেকশন আছে না?
হ্যাঁ অনেক শাড়ি কালেকশন আছে ভাই আলহামদুলিল্লাহ।
আচ্ছা, যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে দেখেন, এটা মাত্র 600 টাকা পিস ভাই।
এটা মাত্র 600 টাকা পিস।
হ্যাঁ সুতির মধ্যে জামদানিটা মাত্র 600 টাকা পিস।
আচ্ছা, মাত্র 600 টাকা পিস কিন্তু।
তারপরে ভাই এই যে এনে দেখাই দুই চারটা কাপড় দেখেন ভাই, প্রত্যেকটা কাপড়ের মধ্যে ভাই এই যে ভাই যা আছে এরকমের সব পেডি পেডি থাকবো ভাই।
এরকম যা আছে পেটি পেটি থাকবে না?
হ্যাঁ এক একটা ডিজাইনের ভাই এক একটা কাপড় হইব।
অবশ্যই।
এই যে দেখাই এন যেগুলা দেখছেন ওইগুলাই আবার এই ডিজাইন নাই, আবার এনে এক একটা এক একটা ডিজাইন থাকবো, এক একটার এক একটা কালার থাকবো ভাই। যার যেভাবে ভালো লাগবো কাস্টমারের অনুযায়ী আমাদের কাছে ফোন দিব, ফোন দেওয়ার পরে ভাই আমরা ভিডিও কলে দেখাই ভাই, যার যেভাবে নিতে পারেন।
আচ্ছা, এগুলির দাম রাখছেন কত ভাই?
এটা মাত্র ভাই 600 টাকা পিস।
600 টাকা পিস।
হ্যাঁ
আচ্ছা, খুবই সুন্দর কালেকশন, মাত্র 600 টাকা।
তারপর ভাই যে বাচ্চা কাপড় আছে, তারপরে ভাই যদি কেউ জাকাতের জন্য লুঙ্গি টঙ্গি নিতে চায়, আবার এমনি যদি ব্যবহারের জন্য লুঙ্গি নিতে চায়, এই যে হ্যাঁ দেখেন এইগুলো দেখেন,
বাচ্চা কাপড় আছে, লুঙ্গিও নিতে পারবে না। আচ্ছা, খুবই সুন্দর কালেকশন।
এই যে দেখেন
কেউ যদি লুঙ্গি চাইলে লুঙ্গি নিতে হবে। লুঙ্গি কি দামে থাকে?
মাত্র 350 টাকা পিস ভাই এটা।
350 টাকা।
হ্যাঁ
আচ্ছা ভাই, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে শাড়ি লুঙ্গি নিতে চায়, সেই ক্ষেত্রে ভাই কত টাকার প্রোডাক্ট দিচ্ছেন আপনারা?
মাত্র 5000 টাকা থেকে ভাই শুরু।
মাত্র 5000 টাকা থেকে সারা বাংলাদেশ হোম ডেলিভারি দিচ্ছেন না?
হ্যাঁ মাত্র 5000 টাকা থেকে শুরু, সারা বাংলাদেশ ভাই হোম ডেলিভারি। প্রবাসী ভাইয়েরও ভাই আমাদেরকে অনেক সাড়া দেয় ভাই, প্রবাসী ভাইদের জন্য ভাই এক্সপ্রেস সার আছে ভাই। হ্যাঁ যদি ভাই মানে 15-20 হাজার টাকার কাপড় না ভাই, delivery charge free, delivery charge ভাই ফ্রি।
স্পেশাল ছাড় আছে, free delivery charge সম্পূর্ণ ফ্রি। আচ্ছা ঠিক আছে,
যারাই ভাই কাপড় নেয় মানে 20,000 টাকার কাপড় নেবে, ডেলিভারি চার্জ ভাই ফ্রি।
ওকে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।